আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, সাম্প্রতিক সময়ে ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু আলোচনা এবং সমালোচনার মধ্য দিয়ে যাচ্ছেন। কারণ এই বর্তমান সময়ে এসে তিনি কিন্তু লাস্ট কয়েকদিনে দুই তিনটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেই ইন্টারভিউতে তিনি কিন্তু বলেছেন যে ফুটবল ইতিহাসে আমার চেয়ে এত ভালো ফুটবলার আর কাউকে দেখিনি, তাই ফুটবল ইতিহাসের সেরা খেলোয়াড় আমি। যার কারণে অনেক ফুটবল সমর্থকরাই ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে অনেক ট্রল করেছেন। আপনি যদি লিওনেল মেসিকে একদিকে সরিয়ে রাখেন, তারপরে ক্রিস্টিয়ানো রোনালদোকে যদি চিন্তা ভাবনা করেন, তাহলে কিন্তু অবশ্যই ফুটবল ইতিহাসের সেরা খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনালদো। আর সেই ক্রিস্টিয়ানো রোনালদো এখনও পর্যন্ত তিনি কিন্তু ৯৫৩টি গোল করেছেন এবং ২৫৯টি অ্যাসিস্ট করেছেন। আর ৪০ বছর বয়সে এসেও এখনও পর্যন্ত যে লেভেলের ছন্দে রয়েছেন, যা সত্যিই প্রশংসনীয়। সেই ক্রিস্টিয়ানো রোনালদোই কিন্তু বলেছেন ২০২৬ বিশ্বকাপে আমার বয়স হবে ৪১, আর এটি হতে যাচ্ছে আমার জন্য শেষ বিশ্বকাপ। তাই অনুমান করে বলাই যায় যে খুব বেশি হলে ক্রিস্টিয়ানো রোনালদো ১ থেকে আর ২ বছর কিন্তু খেলবেন, সর্বোচ্চ ২ বছর খেলবেন। এর পরবর্তী সময়ে ক্রিস্টিয়ানো রোনালদো হয়তো ফুটবলকে বিদায় জানাবেন, এরকম একটা ইঙ্গিত দিয়েছেন সাম্প্রতিক সময়ে অন্যতম সেরা ছন্দে থাকা ক্রিস্টিয়ানো রোনালদো।